যে কাজের জন্য যাচ্ছিলাম সেই কাজের জিনিসই ভুলে গেছি। তো এই রইলো গ্যাস অফিস। বিকাল সাড়ে চারটে বাজে। Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো আজকে হচ্ছে শনিবার, আজকে অনেক কাজ রয়েছে, আজকে বেরাবো হচ্ছে বাইরে। এখন ঘড়িতে বাজে সকাল দশটা পঁয়ত্রিশ। তো একটু পরেই বেরিয়ে যাব। বাবা বেরাচ্ছে এতদিন পরে কাজে, যেহেতু বাবার শরীর ভালো ছিল না তাই বাবা বেরাচ্ছিল না। মোটামুটি দশ দিন পরে বাবা আজকে বাইরে বেরাচ্ছে কাজের জন্য। বাবার ভীষণ পরিমাণে শরীর খারাপ ছিল তাই বাবা বেরায়নি। তো যাই হোক, আমি বেরাবো কাজের জন্য। কি কি কাজ করব, যেগুলো যেগুলো করব সেগুলো সেগুলো তোমাদেরকে দেখাতে থাকবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর সঙ্গে আজকে সকালবেলা উঠে মা টিফিন বানিয়ে ফেলেছে, যেহেতু বাবা খেয়ে বেরাবে। তো যাই হোক, কি টিফিন করেছে না করেছে চলো তোমাদেরকে দেখিয়ে ফেলি। মা টিফিনে করেছে হচ্ছে আলুর ছেচকি, আর এখানে রয়েছে রুটি। তো চলো আগে টিফিনটা করে ফেলি, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যেহেতু আমার আর বাবার ডেস্টিনেশন একটুকুনি ডিস্টেন্স রয়েছে, তো আমি আর বাবা দুজনেই একসাথে বেরিয়ে পড়ছি। বাবা আমাকে অর্ধেক রাস্তা ছেড়ে দেবে, দিয়ে বাবা কাজের জন্য বেরিয়ে যাবে আর আমি বেরিয়ে যাব হচ্ছে আমার কাজের জন্য। তো চলো যাই, গিয়ে পৌঁছাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাবা, চল, যে কাজের জন্য যাচ্ছিলাম সেই কাজের জিনিসই ভুলে গেছি, এই প্লাস্টিকের মধ্যে রয়েছে। তো বাবাকে বলিয়ে গাড়ি দাঁড় করিয়ে আবার এলাম। তো চলো যাই, ভাগ্যি সেখানেই মনে পড়েছে, আগে গিয়ে মনে পড়লে আরও বিপদে পড়তাম। তো চলো, সামনেই টোটো রয়েছে, টোটো ধরবো, ধরে যাব গ্যাস অফিসে। আজকে গ্যাস অফিসের কাজ রয়েছে, তো ওখানে যাব, ওখানে পরে যেতে হবে ব্যাংকে। তো চলো যাওয়া যাক আগে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। হচ্ছে সামনে টোটো, তো বসে পড়েছি টোটোতে। তো চলো যাওয়া যাক। এখানে এই রইলো গ্যাস অফিস। গ্যাস অফিসের কাজ আমার হয়ে গেছে, এই হলো গ্যাস অফিস। তো চলো এবার বাস ধরে যাব ব্যাংকে। তো চলো যাওয়া যাক। চলে এসেছি, এতগুলো জিনিস কিনেছি। তো চলো ব্যাংকের কাজটাকে শেষ করে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সাড়ে চারটে বাজে, আমি জাস্ট এই সবে এখনও ঢুকতে পারিনি, ঘরে ঢুকছি। তো গিয়ে ফ্রেশ ফ্রেশ হব, হয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। কয়েকটা কাজ ছিল সেগুলো করেছি, কি কি করেছি চলো তোমাদেরকে ঘরে গিয়ে বলছি। সে আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি।
তো চলো, স্নান টান করেছিলাম না, তো সেগুলো সব কিছু করা হয়ে গেছে। তো কী কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। সব থেকে ভালো জিনিস আমার জন্য এটা নিয়ে এসেছি। তো এগুলো আমার কিছু ব্যাংকের কাজের জিনিস আছে, সেইগুলো এটা এখানে নিয়ে আসা হয়েছে। বিস্কুট একটা, একটা তেলের প্যাকেট, এখানে একটা রসুন নিয়ে আসা হয়েছে, আদা, এখানে এখানে আর এক রকমের রসুন, আর এখানে রয়েছে ময়দা, এটা কর্নফ্লাওয়ার।
প্লাজোগুলোকে কেটে কত ছোট করে দিয়েছে জানিস? আর আর একটু বড়।
এইটা যেটা খাওয়ার ছিল সেটা আমরা খাচ্ছি এখন। বেজে গেছে সাড়ে পাঁচটা বাজতে যায়। দেখো আমরা এখন সবে লাঞ্চ করতে বসেছি। তো কি কি রয়েছে না রয়েছে চলো তোমাদেরকে দেখি। শনিবার তাই এখানে রয়েছে হচ্ছে বিট গাজর আলু, না বিট গাজর বিনস ভাজা, আর এখানে রয়েছে ও আর কড়াইশুঁটি রয়েছে, আর এখানে রয়েছে মুসুর ডালের বড়া। ঘড়ি তো অলমোস্ট বাজতে যাচ্ছে পৌনে এগারোটা, আর এখানে মা রান্না রেডি করছে, এখানে দেখে নাও। এখানে মা করছে হচ্ছে পরোটা ভাজছে গরম গরম। তো চলো যখন ডিনার করব তখন তোমাদেরকে দেখাবো কি রয়েছে আজকে রাত্রের ডিনারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। বিকাল থেকে টিফিন করে ফেলেছি, ভিডিও এডিট করার ছিল ভিডিও এডিট করেছি, তো এই করে করেই বিকালটা আজকে চলে গেছে। তো চলো যখন ডিনার করবো তখন তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখিয়েছিলাম মা পরোটা বানাচ্ছিল, আর এখানে দেখে নাও মা বানিয়েছে হচ্ছে মটর আর পনির দিয়ে তরকারি, দেখতে খুব সুন্দর হয়েছে। মা টেস্ট করছে। হুম, তো চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মা দিদির সাথে কথা বলছে, ওখানে বাবা দাঁড়িয়ে রয়েছে, এক্ষুনি চলে আসবে। এই দেখো বাবা চলে এসছে। তো যেহেতু বাবা লাইট অফ করে দিয়েছে, তো ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ব্লগটা এন্ড করছি। আজকের দিনটা অনেক হ্যাট্রিক ছিল, এখানে সেখানে যেতে হয়েছে। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য bye bye
Bye, good night.
bye bye.
Bye.
<laughs>